মোহাম্মদ নজরুল ইসলাম মোতোয়াল্লি শহীদ আকবর শাহ ওয়াকফ স্টেট পাইরুল পটিয়া চট্টগ্রাম। ঘটনা হইলে এই মাজার গইতে সিটাঙ্গি হতা হয়েছে। এই মাজার গইতে ইয়াত সি এস জরিপুর পরে মধ্যপ্রাচ্যের আর দিবা যে হজরত শহীদ আকবর শাহ ও এটা আইসি আইনের পর ও দিয়ে এখন মাজার অবস্থিত ইয়েন দেয় রাস্তার আগে গেল রাস্তার আগানোর পর ও নিঃসন্তান আছিল ওরে ইয়েন দিয়ে দাহন গেছে। দাহন কিন্তু ফুর ফুর আছে ফুনি ফুনির পশ্চিম পারে তারা গ্রাম্য রাস্তা মোহাম্মদ আব্দুল লতিফের ফুনি ফরিবের নাম মালিক। এখন ইটার পর হইলে আর দাদা ইয়ে এবার ভক্ত আছিল, এবার সেবা শুশ্রূষা করি এবার মারি জানার পর খাদম হিসাবে চাই এবং আর দাদা আর নাম হইলে আব্দুল মজিদ, বেখন আব্দুল মজিদ ফকির হিসাবে দেখতে হইবে সেবা করতে দেয়। ও ইন্তাহাল পর ওর একমাত্র ছেলে আর মরহুম আলী হোসেন ইয়ে চাইতে চাইতে চিত্তে এবং বেকিন রক্ষণাবেক্ষণা বেকিন করছি মুড়িদান লইরে ইবে মারা গিয়ে উনিশশো চুরাশি আলী হোসেন মারা যাওয়ার পর ওর ছেলে হিসেবে আইন নজরুল ইসলাম ইয়ান দেখাশোনা করে। দুই হাজার দশত মিনিটে কিছু কুচক্রী মহল ঈশান্বিত ইয়ে আর বিরুদ্ধে লাগিয়ে এরপর আই ইয়ান সরকারিভাবে দুই হাজার বারো সরকার ওয়াকফ স্টেট তো স্টেট মোতল্লি লগি রাখছি। এর ফলতে দুই হাজার বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত আয় সুষ্ঠুভাবে চলায় একটা ইয়ে দৃষ্টিনন্দন একখান মাজার করি এবং একখান এতিমখানা করি বিল্ডিং করি জায়গা কিনি মাজার নামও জায়গা কিনি ওই জায়গা কিনি মাদ্রাসা করি মাদ্রাসাত পাঁচতলা ফাউন্ডেশনের একখান বিল্ডিং করি এটা ফ্রি ফল ফরাই ওয়াকফ হেফজখানা এতিমখানা ফোরকানিয়া এবং আর তার ফ্ল্যাট আসলে একখান ভাড়াগার করি এবং নুরানি করি এই জ্ঞান জামলাই ন পারে। গত সরকার পরিবর্তনের পর পাঁচ পাঁচই আগস্টের পর ইতারা জোর ইতারা বিরুদ্ধে একখান দরখাস্ত কি ওয়াকফত একক মতল্লের পরিবর্তে উগ্র কমিটি চাই কমিটি কেন তারা ইনকোয়ারি হয়ে গেছে সিটাং সিটাং ওয়াকফে অফিসে ইনকোয়ারি করি ইন্সপেক্টর দিয়ে ইনকোয়ারি করানোর পর ইয়েন ইনকোয়ারি রিপোর্ট দিয়ে ইনকোয়ারি রিপোর্ট দিয়ে তারা একটা অবজেকশন দিয়ে এটা ওয়াকফ অফিস হেড অফিস। এখন ইয়ান দীর্ঘ এক বছর শুনানি হয়ে তারা যে একক কমিটি হই একক কমিটির মতল্লের পরিবর্তে একক কমিটি কমিটির ইয়ে শুনানি হয় দীর্ঘদিন শুনানি হয় প্রায় এক বছর মতো শুনানি হয় হেড অফিসটা আরে মোতাল্লে বহল রাই রাই দিয়ে তারা আর দিয়ে হারিজ করে দিয়ে তারা দরখাস্ত করে দিয়ে হইতে তারা দরখাস্ত বত্রিশ ধারা মতে দরখাস্ত নয়। এই এখন তারা এই জোর করে গতবার একখান করে গেল দুই হাজার চব্বিশত I C এর মামলা করে গিয়ে সি এর মামলার নম্বর হইতে পাঁচশো সম্ভবত পাঁচশো তেরো পাঁচশো তেরো সি এর মামলা চব্বিশ। আর এদিনে যে চব্বিশ তারিখ আর আই একটা তারা গ্যাঞ্জাম গদ দেয় একটা জিডি করে থানাত জিডি গিয়ে চব্বিশ তারিখ আসলে দিয়ে ডাহাই তারা ডাহানোর পর উপপক্ষ ডাহানোর পর আর একটা থানাত আইসি সন্ধ্যে ছটা ইন্দি তারা এবার ভাঙি তারাও ভাঙি রে বাক্স ভাঙি লুটপাট করে লগি বস্তা বাঁধি ঘরের লগি এই ঘটনা।
দোনো পক্ষ হয় টিয়া ব্যাগ গরত লগে
এখন চাইতে পারবেন আর জেডি কপি আছে, এবার কেস দিয়ে আছে, চব্বিশত কেস দিয়ে সিআর ইয়ে আছে, তারপর অল ডকুমেন্টস আর তো পাঁচশো আছে। আর মতল্লি দেশের মধ্যে দুই হাজার বারোতে দুইজন অবজেকশন দিয়ে ওয়াকা হয়ে দোলান ক্যান্সেল। এরপর ডিস্ট্রিক্ট জজের হাসে আর মতল্লি ক্যান্সেল কেস গিয়ে ইয়ে ক্যান্সেল একশো পাঁচচল্লিশ দ্বারা গিয়ে ইয়ে রায় আর পায় এবং আরেকজনে হরি আদালত কেস গিয়ে ইয়ে ভাই এবার তারা দিয়ে গিয়ে রায় ইয়ে ভাই আর তিনে তিনে দুই পাঁচ আর রায় আছে।
আরেকটা বিষয়টা কিছু ভুল তথ্য দিয়ে তারা আর হাতে করে নিউজ হয়েছে।
এখন জি জি
এই ভুল তথ্য হয় না একবার নিউজ করানোর কারণে বিভিন্ন সমালোচনা করবি।
জি
ইয়েন আসলে এখন ওনারা মনতন Patiya tv HD বিরুদ্ধে আর কোনো ইয়ে আছে কিনা?
না এই এলাকার আমরা যে নিশ্চয় করি নিশ্চয় আসলে সাংবাদিকের পর্যায়ে পরে কিনে ইয়ার ওনার দিলে ওনার বিবেকের আছে প্রশ্ন।
ইয়েন আরা ভুল স্বীকার করলাম, ইয়েন পরবর্তীতে ওনারা তার কোনো
আর আর ওনার মনে ফোন দেখি আর আওয়ামী লীগ করি, এটা আওয়ামী লীগের ট্যাগ লাগাই না, আগে আওয়ামী লীগ করি এই পটিয়াটা গোটা বাংলাদেশের মানুষ ব্যাগ তো হবে তাই আওয়ামী লীগ নগর। এবং এবং আর ওনারা যে এডিট করে ছবি দিয়ন মানুষের ইয়াত আইডি ঢুকি যে ছবি বাইর করে এডিট করে দিয়ন, ইয়ানে কি আসলে সত্যি ইয়া ঠিক হয়ে কিনে এবং দোনো পক্ষ ডাহিরে তো গরম আছিল, ইয়ান হয়তো সাংবাদিকের নিয়ম।
প্রথমে ওনারা প্রথমে হয়ে।
যাক, আপনারা যখন আপনাদের ভুল বুঝতে পারছেন সেটাতে তো ভুল বুঝলে তো আর তো কিছু করার নাই, মাপে হচ্ছে সবচেয়ে বড় ধরনের মহত্বের গুণ। এখন কথা হচ্ছে এই যে দুই হাজার দশ সালে এই যে তথাকথিত খালা মুন্সিগঞ্জ এই মাজারটা তাদের জায়গা জায়গা আছে বলে এই মাজারটা দখলে নিয়েছিল। নেওয়ার পরে দুই বছর ওরা ওখানে কি করছিল, ওই মাজারটা তদারকি করছিল। তখন গিয়ে এলাকার মানুষ যখন এদের অবস্থা দেখছে তখন এলাকার মানুষ এদের বিরুদ্ধে বিরোধ হয়ে গেছিল। বিরোধ হওয়ার পরে এই মাজার, এক মিনিট, এই মাজার আবার ঠিক সেম পুরানা মতোয়ালের কাছে ফিরে আসে। এখন ঠিক সেই দুই দুই হাজার দশও আমাদেরকে মানে ঠেক দিয়েছিল, আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি বিএনপি করি বলে ঠেক দিয়ে দুই হাজার দশে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগকে সাথে নিয়ে আমাদের থেকে মাজারটা নিয়ে ফেলছিল। যাক, সমস্যা নেই। এখন ঠিক সেম দুই হাজার চব্বিশে এসে ছয়ই আগস্ট, এরা ছয় ছত্রিশে সাতই আগস্ট না ছয় পাঁচই আগস্ট না ছয়ই আগস্ট এরা কি করছে, ঠিক আমাদেরকে আবার সেম আগের মতো আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তারা কি করছে, আবার এই মাজার জোরপূর্বক দখলে নিছে।
পাঁচই আগস্ট সরকার বলেছে সাথে।
যাক, ওয়েল, সমস্যা নাই, একটা সামাজিক জিনিস, ধর্মীয় প্রতিষ্ঠান, সমাজের সবাই মিলে করবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তবে আমাদের একটা আশা ছিল এরা সবাইকে নিয়ে সমন্বিতভাবে এই কাজটা করবে, যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান। এখন এখানে আমাকে একটু সুযোগ দিবেন প্লিজ। এখানে এরা কি করছে, এরা এখানে একটা গ্যাং তৈরি করে ফেলতেছে। যেমন আমার হযরত সৈয়দ আকবর শাহ রাদিয়াল্লাহু আনহুর মাজারটা পড়ছে নয় নম্বর জঙ্গলখান ইউনিয়নে, কিন্তু দেখা যাচ্ছে এই নয় নম্বর জঙ্গলখান ইউনিয়নের কোনো মানুষ ছাড়াই এরা অন্য ইউনিয়নের মানুষ এসে আমাদেরকে সবসময় কি করে, মানে ফিজিক্যালি থ্রেট তৈরি করে বা শোডাউন করে বা এরকম করে বা এরকম করে। হ্যাঁ, তারপর করলে আমরা welcome, আমরা সমস্যা নাই, কারণ যেহেতু আমরা চোর না, চুরি করে যুদ্ধে যেতা বাহাদুরি না, বাহাদুরি হচ্ছে ট্যালেন্ট দিয়ে যুদ্ধ যেতা। এখন এই যে কিছুদিন আগে একটা ইয়ার পরিপ্রেক্ষিতে, আপনার জিডির পরিপ্রেক্ষিতে এস আই হান্নান ওদেরকে ডাকাইছিল থানায়। ডাকানোর পরে এস আই হান্নান সাহেব বলছিল যে আপনারা দুনো পক্ষে থানায় আসেন। এখন আমরা থানায় আসছি, আমরা থানায় আসার পরে এস আই হান্নান ওদেরকে কল দিচ্ছে, এরা কল না ধরে এরা মাজার কেটে দান বাক্স কাটা মানে কেটে ফেলতেছে। তারপরেও কল দিছে, বলতেছে যে আমরা দান বাক্স কাটি নাই। এরা কেটে সবাই প্রমাণ দিছে ওখানে, এরা কেটে টাকাগুলো বস্তা বেঁধে সবগুলো বাসা নিয়ে গেছে, এদের বাসা নিয়ে গেছে, যার যার রাস্তায় নিয়ে গেছে, সেটা আমরা কেউ জানি না।
এসআই হান্নান গেছে।
হ্যাঁ, এস আই হান্নান সাহেব ওখানেই উপস্থিত পড়ে গিয়ে জানতে পারছে কি তালা ভেঙে আরেকটা তালা লাগিয়ে তারা দান বাক্সটা লুট করছে। লুট করছে ঠিক আছে, করুক, সমস্যা নেই, কিন্তু আমার কথা হচ্ছে লিগেল ভাবে মতোয়াল্লি হচ্ছে সর্ব সর্বক্ষমতার অধিকারী, সর্বক্ষমতার অধিকারী ওই প্রতিষ্ঠানের মতোয়াল্লি গং, মতোয়াল্লি গং, আবার রিপিট করতেছে আপনাকে, মতোয়াল্লি গং। মতোয়াল্লি না থাকলে মতোয়াল্লির গোষ্ঠীর মধ্যে করবে। কিন্তু এখন এরা কি করতেছে, জোরপূর্বক আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, আমি একজন রাজনীতি করি, তবে আমি আমার রাজনীতি পরিচয়টা দেবো না, আমার পরিচয় দেবে কে? জনগণ। আমি দেওয়ার তো কোনো রাইট নাই, আমি দিলে তো এটা তার কোনো মূল্যায়ন থাকতেছে না। জনগণের উপরে ছেড়ে দিলাম। যারা আজকে বিএনপি বলে আওয়ামী লীগ ট্যাগ লাগাইয়ে মাজারটা দখল করছে, আদৌ এলাকার মানুষের কাছে আমার প্রশ্ন, ওরা কি সুবিধাবাদী বিএনপি, হাইব্রিড বিএনপি, নাকি অরিজিনাল বিএনপি, নাকি অরিজিনাল একজনে মিলে দশজনকে এইভাবে করে ফালতেছে? কিন্তু সবাই ডাকাতি করা যায়, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানে এটা মানা সম্ভব না। আমি একজন এই এলাকার লোক হয়ে, মানুষ হয়ে আমার একটা কথা, এখানে যেটাই করবে সবাই মিলে সুন্দরভাবে, যে সর্বক্ষমতার অধিকারী এই প্রতিষ্ঠানে তাকে নিয়ে করতে হবে, তাকে ইগনোর করতে কোনো কিছু করা সম্ভব না। জি, আসসালামু আলাইকুম। আমার ভুল হলে ক্ষমা। আমার একটা ছোট ভাই কামরুল ইসলাম শুভ যার নাম, এখন এরা আওয়ামী লীগ ছাত্রলীগ ট্যাগ দিছে, তার ব্যাংক, সে একজন ব্যাংকার, দুই হাজার আঠারোতে তার চাকরি হয় ইসলামী ব্যাংকে, বাংলাদেশ ইসলামী ব্যাংকে। তাইলে তারা একটা ইয়া দেখাইছে এখানে, মানে দুই হাজার ষোলো বা সতেরোর মধ্যে ছাত্রলীগের একটা ট্যাগ দিছে। ওই ছাত্রলীগের কমিটিতে আমি দেখছি ওখানে নাম লেখা আছে আরফিন ইসলাম শুভ, কামরুল ইসলাম শুভ নামের কারো ছাত্রলীগের ইয়া নেই। হ্যাঁ, আমার ভাইয়ের নাম হচ্ছে কামরুল ইসলাম শুভ, আরফিন আরফিন ইসলাম শুভ আমার ভাইয়ের নাম না। এখন এরাও এখানেও দুই নম্বরে করছে। যাক, সেটা আপনাদের উপরে, আপনারা মিডিয়া আছেন, আপনারাই ভালো বাড়ি করতে পারবেন আমাদের থেকে। যাক, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, ভুল বুঝে থাকেন মাফ করে দিন।